আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আজকে আপনাদেরকে আমি একটা ফাইল শেয়ার করব, সেটা হলো স্টাম্প প্যারেজে এই ফাইলটা। এটা এমনি মানে আপনারা যদি চান ডাউনলোড করে ফান হিসেবে ব্যবহার করতে পারেন বন্ধুদের সাথে আর কি। তো আপনারা ডিসক্রিপশন বক্সে এই চ্যানেলের লিঙ্কটা পেয়ে যাবেন, লিঙ্কে ক্লিক করে চ্যানেলে এসে জয়েন করবেন। তারপর বর্তমানে এটা আছে চ্যানেলের লাস্ট, চ্যানেলের শেষেই আছে একদম, মানে রিসেন্ট পোস্ট। তো আপনারা অথবা যদি পরে ভিডিওটা দেখে থাকেন তাহলে সার্চ বারে ক্লিক করে স্টাম্প লিখে সার্চ করলেও কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন। এই যে এটা হলো মূলত ফাইল, দেখেন এটা কিন্তু ডট পিএলপি এই ফাইল না, এটা হলো ডট জিপ, হ্যাঁ জিপ ফাইল। তো আপনারা আগে ফাইলটা ডাউনলোড করবেন। আচ্ছা, আপনারা সম্পূর্ণ সমাধানটা পেয়ে যাবেন। এটা নিচে দেখবেন যে একটা ভিডিও দেওয়া আছে পিএলপি জিপ ফাইল কীভাবে ব্যবহার করে, how to use P L P zip file. আপনারা নিচে এই ভিডিওটা যদি দেখেন সম্পূর্ণ সমাধান পেয়ে যাবেন ইনশাল্লাহ, কীভাবে ব্যবহার করতে হবে এ টু জেড ভিডিওতে দেখে দেখিয়ে দেওয়া হয়েছে। তো আপনারা প্রথমে লিঙ্কে ক্লিক করে চ্যানেলে জয়েন করবেন, তারপর এই ভিডিওটা দেখে প্রথমে ফাইলটা ডাউনলোড করে তারপরে ভিডিওটা দেখবেন, আশা করি সমাধান হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে। ফাইলটা আসলে কি অনৈতিক কোনো কাজে ব্যবহার করার জন্য বানানো নয়, শুধুমাত্র মজা করার জন্য বন্ধুদের সাথে আপনারা এটা ইউজ করতে পারেন।